বেকার একটি সমাজের একটি পরিবারের কিন্তু খুব বড় একটি বোঝা। আমি মনে করি যদি আপনারা যে কোনো ব্যবসা, ছোটোখাটো যে কোনো ব্যবসা দিয়ে শুরু করুন, আপনি প্রথম বড় ব্যবসার চিন্তা মন মানসিকতা না করে আপনি ছোট পরিসরে ব্যবসা শুরু করতে চেষ্টা করেন। যদি আপনি ছোট পরিসরে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আশা করি আপনি একদিন বড় হতে পারবেন। তো আজ থেকে ভাই আপনারা যারা মশলা নিতে চান, চিপস প্যাকেট ট্যাকেট বিভিন্ন আইটেমের জিনিস নিতে চান, তারা কল করতে পারেন, তারা যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো ঈদের পরদিন আমরা বাবাকে বাড়িতে নিয়ে আসছি। তো বাবাকে নিয়ে আসার পরে গতকালকে আবার আমরা আমাদের কর্মস্থানে চলে আসছি গৌরীপুর। তো এখন থেকে ইনশাল্লাহ আমরা নিয়মিত আবার আমাদের যে চ্যানেলটি, প্রিয় চ্যানেলটি টুকিটাকি ব্যবসায়ীদের চ্যানেলটি, সেখানে আমরা নিয়মিত কাজ করব, নিয়মিত ভিডিও আপলোড করব। আপনাদের সামনে চেষ্টা করব ভালো ভালো নতুন নতুন ব্যবসায়িক যে আইডিয়াগুলো সেগুলো নিয়ে আসার জন্য। আপনারা পূর্বে যেরকমভাবে আমার এই চ্যানেলটির পাশে ছিলেন, আশা করি আপনারা আবার পুনরায় আমার এই চ্যানেলটির পাশে থেকে আমার ভিডিওটির ভিডিওর সাথে থেকে আমাকে উৎসাহ প্রদান করবেন। তাহলে ইনশাল্লাহ আমরা আবারও আমাদের কার্যক্রমগুলো খুব সচ্ছলভাবে করতে পারবো, যদি আপনাদের উৎসাহ পাই, আপনাদের ভালোবাসা পাই। আমি চেষ্টা করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি রিয়েল অথেন্টিক যে ভিডিওগুলো আছে, ব্যবসায়িক আইডিয়াগুলো আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি চাই আমার ভিডিওর মাধ্যমে আপনারা একটু উপকৃত হন, আপনারা একটু ভালোভাবে স্বাচ্ছন্দ্য মতো চলাচল করেন, ব্যবসা বাণিজ্য করতে অনুপ্রাণিত হন, একজন সফল উদ্যোক্তা হতে অনুপ্রাণিত হন, যার কারণে আমরা আমাদের এই চ্যানেলে ব্যবসায়িক আইডিয়াগুলো দিয়ে থাকি বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, সর্বোপরি আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থী। ইনশাল্লাহ এখন থেকে আপনাদের বিভিন্ন কমেন্টের রিপ্লাই এবং যারা আমার সাথে এখনও যোগাযোগ করতে পারেনি, যোগাযোগ করার জন্য ফোন করেছিলেন ধরতে পারেনি, তারা এখন থেকে আমাকে ফোন করবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের সমস্যার সমাধান করার জন্য। এবং আপনারা যেই সমস্যা, যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে করবেন, কিভাবে প্রসেসিং করবেন, যারা একেবারেই পারেন না তারা কিভাবে শুরু করবেন, আমি আপনাদেরকে এ টু জেড ইনশাল্লাহ ডিরেকশন দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো ফলো করবেন। যে ভিডিওটা আপনি দেখলে দেখে অনুপ্রাণিত হচ্ছেন ব্যবসা করার জন্য, যে ব্যবসাটি আপনি করতে চাচ্ছেন, আমি মনে করি আপনি সেই ব্যবসাটার সেই ভিডিওটি আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন, ভালো করে দেখবেন, একবার না হয় চার পাঁচবার দেখবেন, দশ বারো বার দেখবেন, যাতে আপনার এই ব্যবসাটা সম্পর্কে একটা আইডিয়া চলে আসে। যখন আপনাদের এই ব্যবসা সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে, তখনই আপনারা ব্যবসা নামার জন্য আমার কাছে ফোন করবেন, যেটা না বুঝেন তারপর আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অনেক বাইরে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই আপনার নতুন নতুন যে ভিডিওগুলো সে ভিডিওগুলো কেন আমাদের কাছে আসছে না। তো সেই ভাইদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই যে ভাই আপনারা যখন আমার ভিডিওটি ওপেন করেন দেখেন, তখন দয়া করে কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্ট করবেন, তাহলে আমার যে নতুন ভিডিওগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। যদি আপনারা ভিডিও দেখেন অথচ একটা লাইক করেন না, কমেন্টও করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু সেটা ভাসবে না, সেটা আপনার কাছে আসবে না। তো একটা লাইক করলে কিন্তু আপনার কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে চলে আসবে। তো আরেকটা বিষয়, আজকে কিন্তু আমরা সাতাশ দিন দশ বারো দিন যাবৎ কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি এবং করতে পারিনি। তো এখন থেকে আমি যখন আপনাদের আমি যখন ব্যবসায়িক আইডিয়া ভিডিওগুলো আমি ছাড়বো, এখন থেকে আশা করি নিয়মিত আপনাদের মোবাইলে আবার শো করবো আমার ভিডিওগুলো। তো আপনারা যেভাবে আমার ভিডিওগুলো দেখে থাকেন, যেভাবে দেখে আপনারা অনুপ্রাণিত হন ব্যবসা করার জন্য, একজন সফল উদ্যোক্তা হওয়ার জন্য, আমি মনে করি আপনারাও এরকমভাবে, আমি যেমন নিঃস্বার্থভাবে আমি আমার ভিডিওগুলো মেক করে থাকি, যেভাবে আপনারা দেখলে আপনাদের সুবিধা হবে সেভাবেই আমি আমার ভিডিওগুলো করে থাকি। আমি মনে করি আপনারাও আমার এই ভিডিওগুলো, আমি মনে করি আপনারাও যদি আমার এই ভিডিওগুলো আপনারা যেভাবে অনুপ্রাণিত হন বা আপনারা যেভাবে এটা থেকে একটা ভালো ইয়া পান, আমি চাই আপনারাও এরকমভাবে আমার ভিডিওগুলো শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যাতে করে আপনাদের মতো আমাদের মতো বেকার বাইরেও একটু ব্যবসা করার জন্য অনুপ্রাণিত হয় এবং ব্যবসা করার জন্য আগ্রহী হয়। তো একটা শেয়ারে কিন্তু একজন বেকার ভাইয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে একটা ভিডিও দেখার মাধ্যমে। আমরাও কিন্তু আমাদের যে ব্যবসা পরিচালনা করতেছি, আমরা যে আমরা যেভাবে ব্যবসায় নেমেছি সেটাও কিন্তু আমরা কারো না কারো ভিডিও দেখেই কিন্তু অনুপ্রাণিত হয়েছে। তো এরকমভাবে আপনারাও যখন একটা ব্যবসা দেখে অনুপ্রাণিত হন, একটা ভিডিও দেখে অনুপ্রাণিত হন, সেক্ষেত্রে আপনারাও চাইবেন একটা ভিডিওটি শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেবেন, তা যাতে করে সবার কাছে আমাদের এই ভিডিওগুলো, ব্যবসায়িক আইডিয়াগুলো সবার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আশা করি আপনারা সৎ উদ্দেশ্য, সৎ মন মানসিকতা, হালাল উপার্জনের জন্যই আপনারা ব্যবসা করতে নেমে পড়বেন, ব্যবসা করবেন বেকার না থেকে। বেকার একটি সমাজের একটি পরিবারের কিন্তু খুব বড় একটি বোঝা। আমি মনে করি যদি আপনারা যে কোনো ব্যবসা, ছোটোখাটো যে কোনো ব্যবসা দিয়ে শুরু করুন, আপনি প্রথম বড় ব্যবসার চিন্তা মন মানসিকতা না করে আপনি ছোট পরিসরে ব্যবসা শুরু করতে চেষ্টা করেন। যদি আপনি ছোট পরিসরে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আশা করি আপনি একদিন বড় হতে পারবেন। আর ছোট থেকে যখন আপনি শুরু করবেন, ছোট ব্যবসা যখন আপনি একটা লস হবে বা মার খাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ব্যবসা করতে গেলে আপনার সেটা থেকে ভালো একটা শিক্ষা অর্জন করতে পারবেন, ভালো একটা শিক্ষা নিতে পারবেন। তো একবারে হুট করে বড় ব্যবসায় না নেমে আমি আবারও বলি, আপনারা ছোটোখাটো টুকিটাকি যে ব্যবসাগুলো আছে সেগুলো দিয়ে শুরু করবেন, তাহলে আপনারা জীবনের সার্থক হতে পারবেন।
তো বন্ধুরা, আমরা আমাদের এই চ্যানেলের যে নিয়মিত কাজগুলো, আমাদের যে ব্যবসা বাণিজ্যগুলো, সেগুলো আমরা আবার নিয়মিত এখন থেকে শুরু করব। আপনারা পাশে থাকবেন, পাশে থেকে উৎসাহ দেবেন, ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও পাবেন। আর যারা এখন আমার কাছে অনেকেই ফোন করেছেন আমার এই চিপসের মশলার জন্য, যারা আমি ফোন ধরতে পারিনি অথবা আমি আপনাদেরকে বলেছিলাম যে ভাই কয়েকদিন পরে ফোন দিন, তাহলে আমি আমি যখন আমার ব্যবসায়িক কার্যক্রম যেখানে করি সেখানে যদি চলে যাই তখন আমি আপনাদেরকে এগুলো দিতে পারবো। তো আজ থেকে ভাই আপনারা যারা মশলা নিতে চান, চিপস প্যাকেট ট্যাকেট বিভিন্ন আইটেমের জিনিস নিতে চান, তারা কল করতে পারেন, তারা যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। এই মশলা, চিপস প্যাকেট কোনো কিছু নিতে আপনার অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, আপনি মাল হাতে পেয়ে তারপর তাদেরকে টাকা পেমেন্ট করতে পারবেন। এই সুবিধাটা আমরা নতুন করে দিয়ে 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 যাচ্ছি। বিশেষ করে আপনারা যারা চিপসের কারখানা করতে চান, আমি আবারও আপনাদেরকে বলি, আপনারা ভালো মানের যে চিপসটা যদি আপনারা বানাতে চান, চিপস উৎপাদন করে যদি আপনি ওই কারখানা থেকে যদি ভালো একটা ফল আশা করতে চান, তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে মশলা। চিপসের মশলা যত ভালো হবে, আপনারা জানেন আপনাদের বাজারে আশেপাশে যে চিপসগুলো আপনারা খেয়ে থাকেন সেটা কিন্তু মশলার উপর ডিপেন্ড করে। যেই চিপসের মশলাটা যত টেস্ট হয়, যে চিপসের মশলাটা যত ভালো হয়, যে চিপসটা যত স্বাদের হবে সেই চিপসটাই কিন্তু কাস্টমাররা বেশি খেয়ে থাকে। তো আপনার চিপসের কিন্তু মান উন্নয়নের জন্য কিন্তু মশলাটি সবচেয়ে বেশি আমি মনে করি এটা আপনার প্রয়োজন। যদি আপনি নতুন করে ব্যবসা করতে চান তাহলে মনে করি হ্যাঁ ভালো একটি মশলা দিয়ে আপনি শুরু করুন, তাহলে কিন্তু আপনি ব্যবসা থেকে ভালো একটা ভবিষ্যৎ দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালোভাবে ব্যবসা শুরু করবেন, সুন্দরভাবে ব্যবসা শুরু করবেন। দোয়া করে আপনারা সফল হন, ব্যবসায় নেমে পড়ুন, ভালো একজন সফল উদ্যোক্তা হন, সে সেজন্য আমি আপনাদেরকে দোয়া করবো ইনশাল্লাহ, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।